প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের অত্যন্ত গর্বের। অনেক প্রশ্ন তাকে নিয়েও আছে, আপনারাও তুলছেন, সাধারণ মানুষ অনেক সময় তুলেছে যে দেশে এত সংকট, তিনি দেশের কথা বলেন না কেন? নিজে বিপদে পড়েছেন, এখন কথা বলতেও শুরু করেছেন। তিনি ইতিমধ্যে জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াবার জন্য।
কোটা আন্দোলনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পৃক্ততা খুঁজে পাচ্ছে ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগ গঙেরা।
নতুন করে আলোচনা এসেছেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের আলোচনা আসার কারণ হচ্ছে তিনি বিশ্ববাসীর কাছে আহ্বান জানিয়েছেন বাংলাদেশের এই হত্যাকাণ্ড বা বাংলাদেশের এই আন্দোলনকারীদের সাথে দাঁড়ানোর জন্য। তখন আহ্বান করার সাথে সাথে বিশ্ব মিডিয়া বা বিশ্ব বিবেকবান মানুষও সাড়া দিয়েছে। তার কারণ হয়ে দাঁড়িয়েছে এখন সরকারের মাথা ব্যথার। সরকার এখন চিন্তা করতেছে যে ডক্টর ইউনুসের হাতে কি আসলে ক্ষমতা চলে যাবে কিনা। তো ডক্টর ইউনুসের এই ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন এই জিল্লুর রহমান ভাই। তার আলোচনা আসলে বুঝতে পারবেন, যদি ক্ষমতা শেখ হাসিনার কাছ থেকে চলে যায় তাহলে ডক্টর ইউনুস হয়তোবা ক্ষমতায় বসবেন।
আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। কেউ কেউ মনে করছেন বাংলাদেশের পরিস্থিতি শান্ত হয়ে গেছে, স্বাভাবিক হতে শুরু করেছে, কিন্তু আমি যেটা দেখি সেটা যে গভীর সংকটে বাংলাদেশ, এবং এই সংকট দিন যত যেতে থাকবে গভীর থেকে গভীরতর হবে। এটা একটা রাজনৈতিক সংকট, এটা একটা সামাজিক সংকট এবং সেই সঙ্গে অর্থনৈতিক সংকট, এবং আরও বাড়িয়ে বললে বা বিস্তৃত করে বললে এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক যুক্ত হবে। গত কয়েকদিনে যা ঘটেছে সেটা কাঙ্ক্ষিত তো নয় বটেই, অমানবিক, হৃদয় বিদারক। যার মনুষ্যত্ব আছে, বিবেক আছে, তার পক্ষে এটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এখান থেকে চোখ সরিয়ে নেওয়া অসম্ভব, এবং বিবেক থাকলে, সাহস থাকলে চুপ করে থাকা সম্ভব নয়। পরিস্থিতিটা বাংলাদেশের ভেতরে সবাই উপলব্ধি করেছেন, কিন্তু তা কিন্তু যতটা সরব যারা রাজপথে ছিল তাদের বাইরে অন্যদের হওয়া উচিত ছিল, তাদের যাতে চাইতে আমি দেখি অনেক বেশি সরব আন্তর্জাতিক দুনিয়া, আন্তর্জাতিক গণমাধ্যম। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে বাংলাদেশ নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, প্রচুর টেলিভিশন চ্যানেলগুলোতে আলোচনা হচ্ছে এবং যতটা সম্ভব খুঁটিনাটি চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে, এবং যেগুলো হচ্ছে তা সবটাই আন্দোলনকারীদের পক্ষে, ছাত্রদের পক্ষে এবং ক্র্যাকডাউনের বিপক্ষে। ক্র্যাকডাউন, ইন্টারনেট শাটডাউন, কারফিউ এগুলোর বিরুদ্ধে প্রচুর ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। এখনো সব হয়তো বেরোচ্ছে না, সেগুলোকে যাচাই বাছাই করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো প্রচার করছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইতিমধ্যেই বেশ কয়েকটি ভিডিও ভেরিফাই করে নানা অ্যাঙ্গেল থেকে দেখে, স্যাটেলাইট স্যাটেলাইট থেকে দেখে তারা সেগুলো যথার্থ বলে প্রচার করবার জন্যে নিজেরা প্রচার করেছে, অন্যদের প্রচার করবার জন্যেও এক ধরনের সহায়তা দিয়েছে। সারা পৃথিবী থেকে নিন্দার ঝড় বইছে এই অগণতান্ত্রিক অগণতান্ত্রিকতার বিরুদ্ধে। ইতোমধ্যে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা সহ ইউরোপীয় ইউনিয়ন সহ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার সহ সবাই প্রতিদিন নানাভাবে বিবৃতি দিচ্ছে, নানা অ্যাঙ্গেল থেকে সেগুলোকে দেখবার চেষ্টা করছে এবং সবাই বলছেন যে তারা বিষয়টা পর্যবেক্ষণ করছেন। আমেরিকায়, ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এমনকি আমাদের প্রতিবেশী ভারতেরও প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি। ছাত্ররা প্রতিবাদ করছে, নেপালে করছে, ভারতে করছে, অন্যান্য দেশে করছে। অভাবনীয় এবং অভূতপূর্ব, চিন্তাই করা যায় না যে ভারতের ছাত্ররা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমর্থনে মিছিল করেছে এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তাদের বক্তব্য দিয়েছে। আমি গত কয়েকদিন ধরে ভারতীয় গণমাধ্যমকে ফলো করছিলাম এবং সেখানে দেখছি যে সবার না হলেও অনেকের সুর বদলেছে। অনেকে কথা বলছেন, তাদের মধ্যে গবেষক আছেন, শিক্ষক আছেন, সাংবাদিক আছেন। কেউ কেউ যেমন বলছেন যে ভারত সরকারের, দিল্লির বা নরেন্দ্র মোদীর বাংলাদেশের সরকারের পক্ষে দাঁড়ানো উচিত, শেখ হাসিনার পক্ষে দাঁড়ানো উচিত। আবার কেউ কেউ এটাও বলছেন যে ছাত্রদের সঙ্গে যেটা করা হয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, বল প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকা উচিত নয়। তাদের কেউ কেউ বলছেন যে বাংলাদেশে আর নির্বাচন হচ্ছে না গত কয়েক বছর ধরে। এবং এই কথাও আমি তাদের বলতে শুনেছি যে তেপ্পান্ন বছর বয়স হচ্ছে, এখন কেন এই ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে স্বাধীনতার পক্ষের বা বিপক্ষের শক্তি। এইসব সমালোচনা আছে। সরকার নানাভাবে চাপের মধ্যে আছে, এমনকি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, তারাও চাপের মধ্যে আছে। চাপটা নানা কারণে। একটা হচ্ছে সাধারণ নিরস্ত্র জনগণের উপরে গুলি চালাবার জন্যে, এবং চাপটা হচ্ছে বাংলাদেশ তৃতীয় third largest contributor to the U N peace keeping mission, এবং সেই পিস কিপিং মিশনের যেসব বাহন, হেলিকপ্টার এই অপারেশনে বাংলাদেশ এই ক্র্যাকডাউনে ব্যবহার করেছে, সেটা নিয়ে ইউএনের লোগো নামাঙ্কিত অবস্থায় ইনসিগনিয়া ব্যবহার করে, যেটা কোনো অবস্থাতেই অ্যাকসেপ্টেবল নয়। যদিও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তিনি সবসময় যেরকম কথাবার্তা বলেন সেরকমভাবে বলেছেন যে এটা ভুলে হয়েছে। কার ভুল? তার ভুল, সেনাবাহিনীর ভুল, সরকারের ভুল, না অন্য কারো ভুল, সেটা কিন্তু তিনি বলেননি। আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী এই ঘটনাবলীর একটা পর্যায়ে বিদেশি ডিপ্লোম্যাটদের ডেকেছিলেন, যারা অ্যাম্বাসাডার আছেন, হাই কমিশনার আছেন।
সেখানে তারা পনেরো মিনিটের একটা, আমি তো আগেও বলেছি, ভিডিও প্রদর্শন করেছিলেন এবং সেই ভিডিও দেখে মার্কিন যুক্তরাষ্ট্রে যিনি রাষ্ট্রদূত ছিলেন, এখন নেই, তেইশ তারিখের পর থেকে, পিটার হাস কিন্তু প্রশ্ন তুলেছেন যে এটা তো এক পেশে ভিডিও, নিরস্ত্র জনগণের উপরে গুলি করবার চিত্র কই? এবং তাকে সমর্থন জানিয়ে একই প্রশ্ন তুলেছিলেন যুক্তরাজ্যের হাই কমিশনার সারা সারা কুক। জাতিসংঘের একজন প্রতিনিধি প্রশ্ন তুলেছিলেন, এই যে ইউএনের লোগো নামাঙ্কিত বা ব্যবহার করে যে যানবাহনগুলো, সেগুলো কেন নিরস্ত্র অস্ত্রধারীদের উপরে ব্যবহার, নিরস্ত্র জনগণের উপরে, ছাত্রদের উপরে ব্যবহার করা হলো। সো আমি মনে করি যে, এবং এটাও আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশের বাইরে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। তাদের র্যাবের অতীতের কর্মকাণ্ড, তাদের বিরুদ্ধে অতীতে যেসব ইনভেস্টিগেশন হয়েছে, পিস কিপিং মিশনে যারা যাচ্ছেন তারা দেশে কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং এই সময়টাতে গত কয়েকদিনে তাদের ভূমিকা কি, সেটা বাইরের আন্তর্জাতিক দুনিয়ায় আলোচনা হচ্ছে। জাতিসংঘ এই বিষয় নিয়ে ইতিমধ্যে একটা বিবৃতিও দিয়েছে এবং দেশের ভেতরেও কথা হচ্ছে। মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অনেকদিন ধরেই তাদের ব্যাপারে তাদের রিজার্ভেশন আছে, তারা খুব একটা পছন্দ করে না তাদের কর্মকাণ্ড। ভেতর থেকে অনেক প্রশ্ন হচ্ছে। সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন থাকলেও মানুষ মনে করে যে শেষ পর্যন্ত তারা জনগণের উপর গুলি চালাবে না এবং তারা বিশ্বাস করে যে সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, দেশপ্রেমিক। কিন্তু সেই বিশ্বাসের মধ্যেও ফাটল ধরতে শুরু করেছে। ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সেনাবাহিনীকে তুলে নেবার কথা বলা হয়েছে, সমাজের অন্যান্য স্তর থেকে বলা হয়েছে। আমরা দেখেছি যে সাংস্কৃতিক কর্মীরা, শিল্পী, সাহিত্যিকরা সেনাবাহিনীর এই কারফিউর মধ্যে সেনাবাহিনীর পুলিশের সামনে দিয়ে কিভাবে তাদের প্রতিবাদ প্রকাশ করেছেন, ব্যক্ত করেছেন সঙ্গীতের মাধ্যমে, কবিতার মাধ্যমে এবং বক্তৃতা দিয়ে, মিছিল করে। কাজে আমি মনে করি যে আমাদের সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য যেটা তাদের করণীয় তারা সেটা করবেন দেশে এবং বিদেশে, সেটি ইতিমধ্যে নানাভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। আরও অনেক রকমের প্রশ্ন আছে, যেমন ধরা যায় আন্দোলন যারা করেছে, ভ্যান্ডালিজম যারা করেছে, আপনি তাদের উপরে গুলি চালিয়েছেন, কিন্তু আপনার গুলি চালানোর নমুনা দেখলে এটা বোঝা যায় যে আপনি হেলিকপ্টার ব্যবহার করে সাউন্ড গ্রেনেড গুলি চালিয়েছেন, যে কারণে দুটো শিশু কয়েক তলার উপরে থেকে জানালার ভেতর থেকে তার উপরে গুলি লেগেছে, মারা গেছে। আরেক শিশু ছাদে থেকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। তার মানে কি, আপনি যত্রতত্রভাবে গুলি চালিয়েছেন। এবং একজন পুলিশ পুলিশের একজন সদস্যের, ময়নাল তার নাম, তার সন্তান নিহত হয়েছে এবং সে যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে পুলিশে বলছেন, কথা বলছেন, সেটা আমরা ডেইলি স্টার একটা প্রতিবেদনে দেখেছি। সেখানে সে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বলছে যে একটা মানুষকে মারতে কতটা গুলির দরকার হয় স্যার, কারণ তার সন্তানের বুকটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। এবং আপনি বলছেন, আপনারা বলছেন যারা ক্ষমতায় আছেন, যেটা বিএনপি জামাত করেছে, তৃতীয় পক্ষের মধ্যে ঢুকে পড়েছে, আপনি কিভাবে সেটা জাস্টিফাই করছেন? জাস্টিফাই করবার কোনো প্রয়াস কিন্তু আপনার মধ্যে লেখা দেখা যাচ্ছে না। আপনি শুধু বয়ান জারি করে যাচ্ছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন এই আন্দোলনে যারা নিহত হচ্ছে, যে দুই শতাধিক, এদের প্রায় সবাই প্রায় সবাই বয়সে তরুণ, শিশু, কিশোর। এবং যারা মারা গেছে আপনি তাদের মধ্যে এখন পর্যন্ত আইডেন্টিফাই করে দেখাতে পারেননি যে এদের কে কে বিএনপি, কে কে জামাত করে। এরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, ছিন্নমূল মানুষ, সাধারণ মানুষ। আপনি সেটা কিন্তু প্রমাণ করতে পারছেন না। আবার আপনারাই বললেন, এই সরকারের মন্ত্রীবর্গ বললেন যে এই ছাত্ররা আন্দোলনে নেই বা এই ছাত্ররা এগুলো কিছু করে না, ছাত্ররা এটা করতে পারে না, এটা সব বিএনপি জামাত করেছে। তাহলে আমার প্রশ্ন যে আপনি এখন কেন সেই ছাত্রদের বিরুদ্ধে মামলা করছেন? কেন সেই ছাত্রদের গ্রেফতার করছেন? নাহিদকে নির্যাতন করে রাস্তায় ফেলে গেলেন, সেই নাহিদকে আবার কেন আপনি হসপিটাল থেকে তুলে নিয়ে গেলেন? পরে অবশ্য আপনারা বলছেন নাহিদ, মাসুদ, বাখতিয়ার এদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এদের নিরাপত্তার জন্য। কি ধরনের নিরাপত্তা আপনারা দেন সেটা তো মাসুদ এবং নাহিদকে দেখলে বোঝা গেছে, তারা যখন প্রথমবারের মতো ফিরে এসছে। আপনি এই যে বয়ান আপনি হাজির করছেন যে বিএনপি জামাত ঢুকে গেছে, বিএনপি জামাত ঢুকতে পারে, তারা এটাতে রাজনৈতিক সমর্থন দেওয়ার তাদের অধিকার আছে এবং কেউই এখানে নিষিদ্ধ রাজনৈতিক দল নয়। কিন্তু পৃষ্ঠ ছাপ যখন বলছেন যে এই ধ্বংসাত্মক কাজ তারা করেছে, সেটার প্রমাণ তো আপনাকে দিতে হবে। আপনি কেন বিএনপি জামাত করলে আপনি গুলি চালালেন কেন সাধারণ মানুষের উপরে? সেই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আরো অনেক রকমের প্রশ্ন আছে। আপনারা কেউ কিছু বললেই বলছেন দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। এই দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী কথা কে দিয়েছে অধিকার? দেশটা কি শুধু আপনার? এই প্রশ্ন তো তোলাই যায়। আপনাদের দেশটা আমাদের সবার, আমাদেরও যেমন আপনাদেরও তেমনি, রাস্তায় যারা আন্দোলন করছে তাদেরও তেমনি। ইতিমধ্যেই আপনি আমি ডিপ্লোম্যাটদের কথা বলেছিলাম যে প্রশ্ন তুলেছে, আপনারা ডিপ্লোম্যাটদের নিয়ে ধ্বংসাত্মক কার্যক্রম দেখাতে নিয়ে গেলেন, প্রতিক্রিয়াটা বুঝতে পেরেছেন তো? বলছেন এতগুলো দেশ গেছে, কতজন রাষ্ট্রদূত গিয়েছেন? হাতে গোনা। এবং লক্ষ্য করবার মতো বিষয় যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা রাষ্ট্রদূতরা কিন্তু আপনারই ডাকে সাড়া দেয়নি, আপনাদেরই ডাকে সাড়া দেয়নি।
ধ্বংসযজ্ঞ নিন্দনীয়, দোষীদের আপনি শাস্তি দিন যদি চিহ্নিত করতে পারেন, কিন্তু এই ঢালাওভাবে গায়েবী মামলা, মিথ্যা মামলা দিয়ে বা একটা ঘটনা ঘটবার অনেকদিন পরে মামলা দিয়ে অজানা অনেকের নাম তারপর এক একজনের নাম ঢুকিয়ে দেবেন, এই পুরনো কৌশল ভালো নয়, এটা হিতে বিপরীত হয় এবং এতে করে পুলিশের একটা বাণিজ্য করবার সুযোগ তৈরি করে দেওয়া হয়। দয়া করে এগুলো বন্ধ করুন। এবং এই যে যেভাবে ত্রাসের একটা রাজত্ব কায়েম করে যে প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হচ্ছে, আনাচে কানাচে খুঁজে বেড়া গ্রেপ্তার করছেন, সেটাও আসলে আখেরে খুব সুফল দেবে না। Nobel laureate professor Mohammad Yunus আমাদের অত্যন্ত গর্বের। অনেক প্রশ্ন তাকে নিয়েও আছে, আপনারাও তুলছেন, সাধারণ মানুষ অনেক সময় তুলেছে যে দেশে এত সংকট, তিনি দেশের কথা বলেন না কেন? নিজে বিপদে পড়েছেন, এখন কথা বলতেও শুরু করেছেন। তিনি ইতিমধ্যে জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াবার জন্য এবং তাদের পক্ষে যতটা সম্ভব ব্যবস্থা গ্রহণ করবার জন্য। তিনি নিজেও এই হত্যাযজ্ঞের নিন্দা করেছেন। সেগুলো নিয়ে অনেক কথা বলা হচ্ছে যে তিনি দেশদ্রোহিতার ভূমিকা পালন করেছেন। আমি দেখলাম হিন্দুর সঙ্গে, ভারতের বিখ্যাত পত্রিকা হিন্দুর সঙ্গে আমাদের ঘনিষ্ঠজন সুহাসিনী হায়দার তার একটা সাক্ষাৎকার নিয়েছেন, সেখানে তিনি নির্বাচনের দাবিও তুলেছেন। আসলে বাংলাদেশ যে সংকটের মধ্যে, এই সংকটের রাজনৈতিক সমাধান করতে হবে। এটা এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে যেখানে মানুষের ক্ষোভ, ঘৃণা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, এর সমাধান এককভাবে কেউ করতে পারবে না। বিএনপির পক্ষ থেকে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে। তারা বলছেন সেনাবাহিনীকে ব্যারাকে যেতে, তারা বলছেন ডান বাম ইসলামী দল সহ সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হোক এই সংকট সমাধানে। সংকট সমাধানে আওয়ামী লীগকে লাগবে, সেটাও আমরা বুঝি। কাজে আমরা চাইব সবাই মিলে দ্রুততার সঙ্গে এর একটা সমাধান করুন। এই ক্ষোভ বিক্ষোভ আন্দোলন সংগ্রাম কেবলমাত্র কোটার নয়, আর কোটার কথা যদি বলে না, তাহলে ছাত্ররা প্রমাণ করেছে যে তাদের আন্দোলন যৌক্তিক ছিল, আদালতের রায় সেটা প্রমাণিত হয়েছে, সরকারের প্রজ্ঞাপনে সেটা প্রমাণিত হয়েছে। যে আন্দোলন সফল হয়েছে সেই আন্দোলনে যারা অংশ নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো নৈতিক অধিকার আপনাদের আছে কিনা, ক্ষমতায় যারা আছেন সেটা ভেবে দেখবেন। কারণ ছাত্ররা প্রমাণ করেছে তাদের দাবি ন্যায্য ছিল। আদালত, দেশের সর্বোচ্চ আদালত সেই রায় দিয়েছে, আপনারা প্রজ্ঞাপন জারি করে সেটা প্রমাণ করেছেন। কাজে আমি বলবো যে আপনারা ভাবুন যে এই ছাত্রদের আপনারা আর বিপদে ফেলবেন কিনা। কারণ একটা জেনারেশন, একটা জেনারেশন, বড় একটা জেনারেশন, এক বা দুই জেনারেশন আমরা বলতে পারি আপনাদের বিপক্ষে চলে যাচ্ছে। এমনকি যারা আপনাদের সমর্থক গোষ্ঠী ছিল, যাদের পিতা মাতা দাদা আপনাদের সমর্থক ছিল, তারাও কিন্তু আপনাদের বিপক্ষে চলে যাচ্ছে। পরিস্থিতিটা অনুধাবন করবার চেষ্টা করুন। এবং এই কোটার আন্দোলন শুধু কোটার আন্দোলন না, এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল। এটা সমাজে, রাষ্ট্রে যে অর্থনৈতিক সংকট, সেই সংকটের যে সূত্র বা যেখান থেকেই তার সূত্রপাত, তার বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে এই আন্দোলন। এবং নাগরিক অধিকার, মানবিক মানবাধিকার, সামাজিক অধিকার, শ্রম অধিকারের আন্দোলন এবং মানুষের ভোটাধিকারের আন্দোলন। এবং একটাও অন্যায্য না। ছাত্রদের এই আন্দোলনে যদি কেউ সমর্থন দিয়ে থাকে সেটা অন্যায্য না। ছাত্ররা যদি এই সব মানবাধিকার, ভোটাধিকার, গণতন্ত্রের কথা বলে সেটাও অন্যায্য না। কাজে সংকট সমাধানের জন্য সবাই মিলে দেশটা আসলে আমরা কিভাবে চালাবো, রাজনীতিটা সামনে কিভাবে হবে, একটা ভালো নির্বাচন কিভাবে করা যেতে পারে, জনগণকে ডিসাইড করতে দেন। তারা হয় আপনাকে ভোট দিবে, না হয় অন্যকে ভোট দিবে, যাকে খুশি তাকে দিক। এবং সে যদি খারাপ হয়, জনগণ যদি খারাপ নেতা নির্বাচন করে, খারাপ সরকার নির্বাচন করে, জনগণ তার জন্য সাফার করবে এবং তারাই আবার ভবিষ্যতে তাদেরকে বদলাবে, হয় ভোটের মাধ্যমে না হয় আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আসুন জনগণকে আমরা সেই সুযোগ করে দিই। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই নিরাপদে থাকবেন।
কোটা আন্দোলনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পৃক্ততা খুঁজে পাচ্ছে ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগ গঙেরা। আপনারা জানেন যে বাংলাদেশের অন্যতম একজন সিনিয়র সিটিজেন, ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সুনাম সুখ্যাতি দেশ বিদেশে সমগ্র জায়গায় রয়েছে, যিনি বাংলাদেশের পতাকাকে সম্মানিত করেছেন, সুউচ্চ মর্যাদায় পৌঁছেছেন বাংলাদেশের একজন ব্যক্তি হয়ে বিশ্বের দরবারে। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশে এই মুহূর্তে আরেকটি নির্বাচনের দাবি করলেন, যখন তিনি দাবি করলেন যে বাংলাদেশে আরেকটি এখন নির্বাচন হতে হবে এবং এই সরকার ছাত্রদের উপরে যে পৈশাচিক নির্যাতন চালাচ্ছে, গুলি করছে, হত্যা করছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তিনি যখন বলছেন যে এই সরকার দেশের মধ্যে এমনভাবে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছে যেটা দেখতে মনে হচ্ছে যে এটা বিদেশের মতো যুদ্ধ লেগে গিয়েছে, যে বিনদেশি কাউকে সরকার হয়তো আক্রমণ করছে, কিন্তু আদতে সরকার বিদেশি কাউকে আক্রমণ করছে না, দেশের মধ্যে দেশের মানুষের উপরেই আক্রমণ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাগুলো বলে প্রতিবাদ করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে বর্তমান যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে হলে একটা মাত্র উপায় বাংলাদেশে এখন আছে, সেটা হচ্ছে নির্বাচন, এবং নির্বাচন দিতেই হবে। ডক্টর মোহাম্মদ বলেছিলেন যে গণতন্ত্র উদ্ধার করতে হবে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে হবে এবং নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ নির্বাচন, যেখানে সত্যিই মানুষ ভোট দিতে পারে। এই কথা বলতে একদিন দেরি হইল না, আজকে এর মধ্যে কোটা সংস্কার আন্দোলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সংশ্লিষ্টতা খুঁজে পায় কে? কাউয়া কাদের।
এই কাকা কাদের এখন যদি আজকের বাংলাদেশের মানুষের কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভুলভাবে উপস্থাপন করেন, বাংলাদেশের মানুষ তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভুল বুঝবে না। অনেক সহ্য করেছে। আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে বহু কিছু এক্সপেক্ট করেছিলাম। আমরা আশা করেছিলাম যে তিনি অন্ততপক্ষে দেশের ক্লান্তি লগ্নে বাংলাদেশের সত্যিকার চিত্রগুলো দেশে বিদেশে ফুটিয়ে তুলবেন। অনেক দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপলব্ধিবোধের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। তিনি ভোটের কথা বলেছেন, তিনি আপনাদের হত্যার কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি যখন এই হত্যা হয় কারফিউর মধ্যে আমি বাংলাদেশে ছিলাম, আমি দেখেছি কোনো শিক্ষার্থী কোনো প্রশাসন বা কোনো সরকারের উপরে আক্রমণ করে নাই, বরং শিক্ষার্থীদের উপরে প্রশাসন আক্রমণ করেছে এমনভাবে যেটা কোনো যুদ্ধে সাধারণত ব্যয় হয়। তিনি বলেছেন যে অস্ত্র, যেই বাহিনীগুলো আমার শিক্ষার্থীদের পিছনে মানে তাদেরকে জুলুম করতে ব্যয় করা হয়েছে, নামানো হয়েছে, এটা যুদ্ধেও অনেক সময় নামায় না। আর তাই তো দেখলাম বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন, কথা বলার অধিকার বন্ধ, যোগাযোগ বন্ধ, বিদেশ থেকে রেমিটান্স যোদ্ধারা বাবা মায়ের সাথে কথা বলতে পারছে না, কিচ্ছু করা যাচ্ছে না যখন, তখন এই ফেসিবাদ আপনার এই বাংলাদেশের মানুষদেরকে কি নির্দয়ভাবে হত্যা করেছে। শিশুকে হত্যা করেছে, দেয়ালের পিছনে লুকিয়েছিল, দেখেছেন তো, দেখেছেন তো, পুলিশ খুঁজে খুঁজে বের করে তারপরে তার মাথায়, পিঠে, বুকে গুলি করে তারপরে মৃত্যু নিশ্চিত করে চলে গিয়েছে। শিশু, সে তো শেখ হাসিনার জন্য কোনো থ্রেট নয়। এরকম করে আপনি প্রত্যেক জায়গায় দেখবেন বন্ধু তার বন্ধুকে ক্যারি করতে পারছে না, নিয়ে যেতে পারছে না, বন্ধুর সামনে বন্ধুকে বুকে পেটে গুলি করে মেরে ফেলে শেষ করে দিয়ে গিয়েছে। বাচ্চা বাসায় বসে আছে, জানলার ফাঁক দিয়ে তাকিয়েছে, শেখ হাসিনার সেই হেলিকপ্টার উপর থেকে গুলি করে হত্যা করে চলে গিয়েছে। আর বলছেন হেলিকপ্টারে পানি ছিটাচ্ছেন। কতটা পৈশাচিকতা, কতটা নির্মমতা, কতটা ভয়ানক চিত্র বাংলাদেশে শুরু হয়েছে, সেটা আওয়ামী লীগের চেহারায় ধরে না। আওয়ামী লীগ এটা জানতে চায় না। কুকুর বাংলাদেশে খাবার নিয়ে যায় না, কিন্তু বাংলাদেশে মানুষ নামের এই পুলিশ যারা এই কুকুরের চেয়ে নিকৃষ্ট হয়েছে কিনা আমার প্রশ্ন, যে আকিকার খাবার কেড়ে নিয়ে তারপরে তারা সেখান থেকে খাচ্ছে আর ওই লোকের ফোন চেক করছে। এটা কি কোনো একাত্তরের সেই হানাদার বাহিনীদের কোনো কাজ? এটা কি কোনো কথা? এটা কি বাংলাদেশের মানে এটা কেন কেন এরকম হচ্ছে? নিজেকে একবার প্রশ্ন করেন যে আপনি কি আপনার স্বাধীন দেশে আছেন না নাই? এইভাবে করে সমগ্র দেশের চিত্রটা এরকম হলো। আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বললেন যে বাংলাদেশে এই সমস্যার সমাধান করতে হলে একটা উপায়, সেটা হচ্ছে নির্বাচন লাগবে। সরকারকে পদত্যাগ করে যে কোনো মূল্যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে বললেন। নির্বাচিত সরকারই পারবে দেশের সমস্যার সমাধান করতে।
আর যদি এটা না হয়, ইউনূসের ভাষ্যমতে এই আন্দোলন শুধু বাংলাদেশ নয়, সার্কভুক্ত অনেক দেশে ছড়িয়ে পড়তে পারে, যেটা সমগ্র দেশের জন্য ক্ষতিকর হবে। অতএব সেই জায়গায় কেন আপনাদের মিথ্যাচার? কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা এত ভয় পান? কেন ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে আপনাদের সমস্যা? আমি তো মনে করি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসদের মতো মানুষদেরই বাংলাদেশের এই ক্রাইসিসের মেকার হিসাবে ভূমিকা পালন করা উচিত। ক্রাইসিস থেকে জনগণকে উত্তরণ করে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক স্পেস তৈরি করে দেওয়া উচিত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে সবাই সমর্থন করা উচিত। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছি, আপনি আছেন কিনা কমেন্টস করুন, থাকলে শেয়ার করুন, জাতিকে জানিয়ে দিন, বিশ্বব্যাপী মানুষকে জানিয়ে দিন। ইউনূসকে করা ওনরা এখন কেন ভয় পায় জানেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে এমন একজন ব্যক্তি যার কথা বিশ্ববাসী শোনে। বহু দেশে তিনি ইতিমধ্যে চিঠি লিখেছেন, আহ্বান জানিয়েছেন যে বাংলাদেশের যে এই মৃত্যু চলছে এটা থামানোর জন্য উদ্যোগ নিতে বলেছেন। আমাদের একজন সম্পদ আছে যে অন্তত এখনো ক্রাইসিসে দেশে বিদেশে পত্র লিখতে পারবে, জানাতে পারবে, স্পিচ দিতে পারবে। আমরা তাকে সম্মান দিতে পারিনি। মানুষের বিতর্ক থাকতেই পারে। এই দেশে সুফি সাধক তাকে বলেন, রাজনীতি করে রাজনীতি করে, সমাজনীতি করে, মানে চাকরি করে, বা মানে ব্যাংক বিমা করে, আপনার কি বলে সোশ্যাল অ্যাক্টিভিটিস করে, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কে আছে বলেন? অতএব আমার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সমালোচনাই আওয়ামী লীগের মুখ থেকে গ্রহণযোগ্য নয়। কারণ আওয়ামী লীগ এতটা নিকৃষ্ট দলে পরিণত হয়েছে যে তারা ভালো মানুষের কোনো মূল্যায়নই বোঝে না। অতএব আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্য দেওয়ার সাথে সাথে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরদের, এই কাকা কাকা কাদেরদের এই অবস্থা তৈরি হয়ে গিয়েছে এবং ভাদ্র মাসের মতো এখন চিল্লাপাল্লা শুরু হয়ে গিয়েছে। এই চিল্লাপাল্লা চিরদিনের জন্য বন্ধ করতে হলে বাংলার জনগণকে জাগতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসদের মতো প্রতিভাবানদের পাশে থাকতে হবে, দেশপ্রেমিক নাগরিকদের পাশে থাকতে হবে, এই আন্দোলনকে বেগবান করতে হবে। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত নয়, তিনি সরাসরি আপনাদের হাত থেকে বাংলার মানুষকে মুক্তির সংগ্রামের একজন মহানায়ক হতে পারেন। তিনি প্রকাশ্যেই বলছেন, যা বলছেন গোপনে তো কিছু বলেননি। তিনি তো ভারতের পত্রিকায় ইন্টারভিউ দিয়ে বলেছেন যে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য নির্বাচন দরকার, নতুন নির্বাচন দরকার। তো খারাপ কি বলেছে? তো ইউনূসকে নিয়ে আপনারা তো জ্বালাপালার কারণ কি? ডক্টর ইউনূসের এই বক্তব্যের মধ্য দিয়ে আপনাদের পতন হচ্ছে ধারণা করেই আপনি ক্ষিপ্ত হয়েছেন।
আশা করি আপনাদের পতন হবে, বাংলার জনগণ আপনাদেরকে পতন ঘটাবে। এদেশের মানুষ স্বাধীনতা সংগ্রাম, তারা তাদের হারানো সেই ঐতিহ্য উদ্ধার করবেই করবে ইনশাআল্লাহ। সে কারণেই আমি সমগ্র দেশবাসীকে বলবো, আপনারা দল মত জাতি ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে কথা বলুন, ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলুন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নামুন এবং ছাত্রদের যে জীবন কেড়ে নিয়েছে, শত শত নাগরিককে যে হত্যা করেছে, তাদের সাথে চিরদিনের জন্য আওয়ামী লীগের এই তামাশা বন্ধ করতে সরকারের বিরুদ্ধে এখনই মাঠে ঝাঁপিয়ে পড়ুন।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনূসের ব্যাপারটা কি। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক লয়ার এবং আলোচনা হয়েছিল ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হবে। যদি এই সরকার ক্ষমতা থেকে চলে যায় বা একটা নির্দলীয় সরকার হয়, তো অবশ্যই ডক্টর ইউনূসের সেখানে ভূমিকা থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক, কারণ ডক্টর ইউনূস একজন নিরপেক্ষ ব্যক্তি সবাই মনে করে।